একদিন সাহাবীদের সাথে মসজিদে নববীতে বসে আলাপে নিমগ্ন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় দেখা গেল এক বেদুইন কোত্থেকে জানিয়ে এসে মসজিদে নববীর মাঝখানে বসে প্রস্রাব করতে লাগল। প্রতিটি মুসলিমের জন্য মসজিদ সবচেয়ে পুতপবিত্র জায়গা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করা হয়। বান্দা তার রবের সাথে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, দুঃখ বেদনা, সুখ সমৃদ্ধির গল্প বলতে এখানে এসে হাজিরা দেয়। এমন একটা জায়গায় এসে এক বেদুইন কিনা এত জঘন্য একটা কাজ করে বসল, কি দুঃসাহস! ঘটনার আকস্মিকতায় স্বাভাবিকভাবেই অবাক উপস্থিত সকল সাহাবী। তারা লোকটির উপর বেশ ক্ষিপ্ত হয়ে গেলেন। বেদুইনটিকে উদ্দেশ্য করে সাহাবীরা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করতে শুরু করে দিলেন, এই থামো থামো। কিন্তু এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সহজ স্বাভাবিক ছিলেন। তার চোখে মুখে উত্তেজনার লেশ মাত্র নেই। কিন্তু এই ঘটনায় তিনি সবচেয়ে বেশি ক্ষিপ্ত হওয়ার কথা ছিল। বেদুইনের ঘটনায় সবাই যখন অস্থির অশান্ত, সবার চেহারায় যখন রাগ আর ক্ষোভ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে শান্ত ও ভোরের শিশিরের মতো স্নিগ্ধ। ক্ষিপ্ত হয়ে ওঠা সাহাবীদের থামিয়ে নবীজি বললেন, এই মুহূর্তে তাকে বাধা দিও না, তাকে প্রস্রাব শেষ করতে দাও। বেদুইনের প্রস্রাব শেষ হলে নবীজি সাহাবীদের একজনকে বললেন, এক বালতি পানি এনে ওই জায়গা ঢেলে পরিষ্কার করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো একজন সাহাবী বালতি ভরে পানি এনে জায়গাটি পরিষ্কার করে দিলেন। বেদুইন লোকটি যে বড় ভুল করে ফেলেছে সেটা বুঝতে তারা দেরি হল না। আসন্ন শাস্তির আশঙ্কায় সে বিচলিত হয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইন লোকটির কাছে এসে তাকে বললেন, শোনো, এখানে আমরা আল্লাহকে স্মরণ করি, তার ইবাদত বন্দিগি করার জন্যই এই ঘর। যে কাজ তুমি করেছ তা করার জন্য এই ঘর নির্মিত হয়নি। কেবল এতটুকু শুনিয়েই বেদুইন লোকটিকে ছেড়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর বিস্ময় নিয়ে সেদিন মসজিদে নববী থেকে চলে গেল বেদুইন লোকটি। শুধু বেদুইন নয়, এই ঘটনায় রীতিমতো অবাক হয়ে গেলেন উপস্থিত সাহাবীরাও। বেদুইন লোকটি চলে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাপস্থলে ফিরে এসে সাহাবীদের বললেন, সহজ করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে, কঠিন করার জন্য নয়। সেদিন ইচ্ছে করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনের উপর চড়াও হতে পারতেন, তাকে শাস্তির মুখোমুখি আনে দাঁড় করাতে পারতেন, কিন্তু কোনোটিই করলেন না তিনি। এমনকি বেদুইন লোক যে অংশটা অপবিত্র করেছিল তাকে দিয়েও তা পরিষ্কার করা নেই। এছাড়া সাহাবীদেরও বাধা দিয়েছিলেন এবং তাদের সহজ করার জন্যে উপদেশ প্রদান করেছিলেন। কত মহৎ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আমাদের নবী। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা থেকে আজ আমরা যোজন যোজন মাইল দূরে।